আসসালামু আলাইকুম, education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি বিষয়ের ভিডিও হতে যাচ্ছে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে TC সম্পর্কিত। তো যারা অনেক কষ্টের মাধ্যমে একটা কলেজ পাইছো, এখন কি সেই কলেজ তোমার পরিবর্তন হতে চাচ্ছ বা অন্য কলেজে যাইতে চাচ্ছ বা কোনো কারণে সেই কলেজ তোমার পছন্দ না এবং কি ইত্যাদি অনেক কিছু কারণ থাকতে পারে। তো এখন তুমি চাচ্ছ যে কলেজ পরিবর্তন করতে। তো কলেজ পরিবর্তন ক্ষেত্রে আমাদের কিছু প্রক্রিয়া অবলম্বন করা লাগে। ঠিক কীরকম কলেজ পরিবর্তন, মনে করো যে তুমি তোমার পরিবারে জন্মগ্রহণ করছো, ঠিক এখন তোমার বিয়ের বয়স হয়েছে। তো বিয়ের বয়স হয়েছে, এখন তোমার বিয়ে করার পালা। তো বিয়ে তুমি করার পর তুমি দেন শ্বশুর বাড়ি যাবে। তো একটা প্রসেস কি যে বিয়ে করতে হবে, তারপর তোমার শ্বশুর বাড়ি যেতে হবে। ঠিক সেই রকম যে টিসির ক্ষেত্রে তুমি কলেজ পরিবর্তন করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার টিসির মাধ্যমে কলেজ পরিবর্তন করতে হবে। এই হচ্ছে TC. এখন প্রশ্ন হচ্ছে TC মূলত কারা নিতে পারবে, TC কত প্রকার? TC নিতে গেলে আমাদের কয়েকটা বিষয়ে মাথায় ভালোভাবে স্পষ্টভাবে ধারণা রাখতে হবে যে TC মূলত কত প্রকার। TC মূলত দুই প্রকার, ইটিসি এবং বিটিসি। তো এখন এই ইটিসি কি এবং বিটিসি কি? তুমি যদি একই বোর্ডের আন্ডারে অন্য কলেজে যাইতে চাও তাহলে তোমাকে ইটিসি নিতে হবে। আর বিটিসি হচ্ছে তুমি মনে করো যে তুমি রাজশাহী বোর্ডের অন্তর্ভুক্ত, অর্থাৎ রাজশাহী বোর্ডে বর্তমান এখন অধ্যয়নরত অবস্থায় আছো, মানে ভর্তি হয়েছো, এবং তুমি চাচ্ছ এখন ঢাকা বোর্ডের আন্ডারে যাইতে, তো ঠিক সেই ক্ষেত্রে তোমাকে বিটিসি নিতে হবে। এই হচ্ছে ইটিসি আর বিটিসি। আর একই বোর্ডের আন্ডারে অন্য কলেজে যাইতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমাকে ইটিসি নিতে হবে, এবং কি তুমি যদি বোর্ড চেঞ্জ করতে চাও তাহলে তোমাকে বিটিসি নিতে হবে। তো এখানে কিছু প্রক্রিয়া আছে। ঠিক কীরকম TC নেওয়ার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। তুমি বর্তমান এক কলেজে আছো, অর্থাৎ তুমি যে কলেজে আছো সেই কলেজে এখন চাচ্ছ না যে সেই কলেজে ভর্তি হইতে, তুমি চাচ্ছ না যে সেই কলেজে পড়তে বা কলেজ চেঞ্জ করতে চাচ্ছ। ঠিক এখন টিসির ক্ষেত্রে তোমাকে যে বিষয়টা প্রথমে মাথায় রাখতে হবে যে তুমি যে কলেজে যাইতে চাচ্ছ সেই কলেজে সিট সংখ্যা আছে কিনা। সেই কলেজে যায় তোমাকে যে বিষয়টা জানতে হবে যে সিট ফাঁকা আছে কিনা সেই কলেজে। সেই কলেজে যদি সিট ফাঁকা থাকে তবেই কেবলমাত্র তুমি TC নিয়ে সেই কলেজে যাইতে পারবা। তারপরে ঠিক আমাদের আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি এখন বর্তমান যে কলেজে ভর্তি আছো এবং কি যেই সাবজেক্টে ভর্তি আছো, তুমি যেই কলেজে যাবা ঠিক সেই কলেজে সেই সাবজেক্ট সংখ্যা অর্থাৎ সিট সংখ্যা ফাঁকা আছে কিনা এই বিষয়টা তুমি ওই কলেজের সাথে যোগাযোগ করে নেবা। যদি ফাঁকা থাকে দেন তুমি কেবল সেই কলেজে যাইতে পারবা। তো এই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাকে ওই কলেজে আলোচনা করে নিতে হবে। তুমি এখন বর্তমান যে কলেজে আছো এবং কি যেই সাবজেক্টে আছো, যে কলেজে যাইতে চাচ্ছ সেই কলেজে সেই সাবজেক্টে সিট সংখ্যা ফাঁকা আছে কিনা এই বিষয়টা মাথায় গুরুত্ব সহকারে নিতে হবে। তো আরও একটা বিষয় মাথায় আমাদের প্রশ্ন আছে যে এই TC সংক্রান্ত নোটিশ কবে নাগাদ দিবে এবং কি কবে নাগাদ দেওয়ার পর আমরা এই আবেদনটা করব। তো এই বিষয়টা যদি আমি একটু বলি যে TC একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা তোমাদের নিতে একটু সময় হবে, প্রসেস আছে। তো এই প্রসেসটা অর্থাৎ ভর্তির চার থেকে ছয় মাসের ভিতর তোমার এই টিসিটা অর্থাৎ TC নোটিশটা দিয়ে থাকে। তবে কেবল তুমি এই TC notice দেখে অর্থাৎ আবেদন করতে পারবা টিসির জন্য, অর্থাৎ কলেজ পরিবর্তনের জন্য তুমি এই বিষয়টা আবেদন করতে পারবা যখন তুমি মানে যখন তোমার নোটিশ প্রকাশ হবে। তো নোটিশ কখন প্রকাশ হবে? চার থেকে ছয় মাসের ভিতর এই টিসির নোটিশ প্রকাশিত হবে। অবশ্যই তুমি কলেজের সাথে যোগাযোগ রাখবা এবং কি নোটিশের সাথে অর্থাৎ বোর্ডের ওয়েবসাইটে অর্থাৎ আপডেট নোটিশের সাথে থাকার চেষ্টা করবা, তবেই কেবল তুমি এই টিসিতে আবেদন করতে পারবা। তো এই ছিল টিসির বিষয়, কবে নাগাদ দিবে, টিসি কত প্রকার এবং কি টিসি মাধ্যমে তুমি কোন কোন কলেজে যাইতে পারবা, এই ছিল সমস্ত কিছু আজকের আর এই ছোট ভিডিওতে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে, এবং কি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন যদি আপনার ভিডিও উপকারে এসে থাকে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।